আপনারা জেনে খুশি হবেন, মাননীয় সেক্রেটারি সাহেব বলছিলেন যে এখন পর্যন্ত এই ত্রিপুরা রাজ্যে প্রায় 51,305টি আবেদন আমাদের এই রাজ্যে এখন পর্যন্ত নথিভুক্ত করা হয়েছে। তার মধ্যে 18,000 কারিগরকে দক্ষতা প্রশিক্ষণের জন্য অনুমোদন দেওয়া হয়েছে। মোট 6,000 কারিগর সফলভাবে প্রশিক্ষণ গ্রহণ করেছে। তার মধ্যে 4,300 জন কারিগরকে লোনের জন্য সেটা নির্ধারণ করা হয়েছে। এর মধ্যে 1,300 জনকে ঋণ অলরেডি মঞ্জুর করা হয়েছে। তো আমি আপনাদের কাছে, যারা এখানে আর্টিজেন যারা রয়েছেন, আপনাদের কাছে একটাই উদ্দেশ্য থাকবে যে আমাদের এই আমরা যেটা স্বপ্ন দেখছি, যেটা যে আধুনিক ভারতের কথা, বিকশিত ভারতের কথা মোদিজি আমাদেরকে সামনে রাখছেন, বলছেন। তো এই যে অর্থনৈতিক আমাদের সবচেয়ে বড় যেটা জিনিস, যে আজকে ভারত সমৃদ্ধশালী এবং বিকশিত জায়গায় পৌঁছানোর মূল লক্ষ্য হলো যে আমাদের অর্থনীতিকে বিল্ড আপ করা। আর এই অর্থনৈতিক বুনিয়াদকে শক্তিশালী করার জন্য আমাদের মোদিজি যেটা বারবার বলছেন, make in India, অর্থাৎ আমাদের স্বনির্ভর, আত্মনির্ভর হওয়ার জন্য মোদিজি সেই প্রচেষ্টা করছেন। কিছুক্ষণ আগে আমরা যখন প্রদর্শনীটা দেখছিলাম যে বাঁশ দিয়ে আমাদের এই রাজ্যের গর্ব যেটা বাঁশ, এই বাঁশ শিল্পকে পাথেয় করে আমাদের এই রাজ্যে যেসব জিনিস তৈরি করা যায়, আমাদের আর্টিজানরাও এই প্রশিক্ষণ নিচ্ছেন এবং বিসিডিআই তাতে সহযোগিতা করছেন। আমার এখনো মনে আছে যে আমি খাদি বোর্ডের চেয়ারম্যান হয়েছিলাম, আর প্রথমবার আমি চেয়ারম্যান হওয়ার পর মাননীয় কিরণ গিত্তেজি তখন ডাইরেক্টর ছিলেন, প্রথম বোর্ড মিটিংয়ে উনি গিয়েছিলেন। পজিটিভ দৃষ্টিকোণ নিয়ে আমরা কাজ করেছিলাম। এখানে স্বপ্না ম্যাডাম রয়েছেন, সুভাষবাবু রয়েছেন। আমি অনেক চেষ্টা করেছি যে এই রাজ্যের বাঁশ শিল্পকে যারা, আমি শেষ অবধি আপনাদেরকে বলি যে আমি বাঁশের মধ্যে যে হানি প্রোডাক্ট, আমি হানি প্রোডাক্ট আমাদের খাদি বোর্ড তৈরি করেছিল এবং বেম্বো বোতলে সেটা আমি ইয়ে করে সেটা আমাদের প্রধানমন্ত্রীকে আমি উপহার দিয়েছিলাম। এবং একটা সময়ে আমরা সবাই জানি শলার ঝাড়ু আমাদের ত্রিপুরা রাজ্যে খুব প্রসিদ্ধ, তো সেটাকেও প্রমোট করার জন্য এবং আমাদের বাঁশের বোতল সেটাকেও দিল্লিতে আমি খাদির তরফে আমি মার্কেটিং করেছিলাম, কিন্তু পরবর্তী সময়ে এটার ফলো আপ করা হয়নি। আমিও চেয়ারম্যান থেকে রিটায়ারমেন্ট নিয়েছিলাম। তো আমার মনে হয় যে যারা আর্টিজেনরা এই প্রোডাক্ট তৈরি করবে, এই প্রোডাক্ট সেলেরও একটা ব্যবস্থা আমার মনে হয় যদি আমরা করি, অনলাইন হোক।